দিয়া আমি আর জীবনে তো আটবার পাইতাম না। হ্যাঁ, খেত লাগাই আর পাইছি না, দুনিয়ার আর সারিয়া থই দে অন দিতি না আর সারিয়া দেখি কিবা এই খেতের মধ্যে।
ও ভাই, কই এনো খেত দেখ পারাইছ?
হয় যা চিন্তা করছে খেতটা লাগাই আর আইছি না, আসে দেখ এক করে ফেরি মধ্যে আলতাছে।
এই বয়স তোমার ভাই এই কষ্ট, হ্যাঁ কিরকম খারাপ লাগে তোমার। ওহন আটবার যোগ হন, তোমার এই বয়স আডুন লাগে।
কে কি করতাম
হ্যাঁ, তুমি একটা একটা বাইক লও, পয়সা কি কম কামাইছো বা কম উড়াইছো? তুমি একটা মোটর সাইকেল মসজিদে যাও, বাজারে যাও, যে খেতি দেখ পারাইলা, একটা বাইক দিয়ে আইলা, আট আটা তোমার এই বয়স ওহন চলে কনি।
না, কথা তো একেবারে ফালাই না কইছত না, যেহেতু লাগে না বুড়ো হয়ে গেছি, এইটা আমি না চালানি বালা নাকি?
কি বালা কইতাছ তুমি? আটটা ওরা দেখলে আমার কইলাটা ভিত্তা করে ভাইটা যা, এরকম কষ্ট এই বয়স। তুমি একটা বাইক লও, এরা যে আইয়ে, এরা ট্রেনার আছে সেরাই, এরাই তোমার আহেরে বাইক চলা নিহি হ্যাঁ টিহ্যাঁ করে করে সব থয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা বাইক লও তুমি।
তে কাম করবি নাকি?
হ্যাঁ,
মাথা একটু মাইরা দেখবি, আলাপ সালাপ করে বন্দোবস্ত করছে দেখি কি হয়।
ফোন মারি বেড়াকে তুমি বাইক চলানিরা শিখে লাও, চলানিরা শিখে লা। হ্যাঁ হ্যালো, হয় যে আমার ভাইয়া বাইক চলানি শিখবো, যতদিনই লাগক, এক মাস লাগক, পনেরো দিন লাগক।
মানে হি গেবরে লইলি তুইতেছে।
হ্যাঁ ঠিক আছে, আইন আইন।
ও বাবু,
হ্যাঁ হ্যাঁ ভাই আমি যাই, এইলা আইব তোমার বাড়িতে। হ্যাঁ ভাই, তোমার আড়া দেখলে ভাই আমার করে ভিতরে ভাইতে যা।
তা ওই আমি বাড়িতে আছি। ও বো বুঝছি, একটা বাইক তুই আবৃত্তি করছ, আমি লইয়াম, তুই বাসে বই থাকবি, আমি চালাইলাম।
এই বয়স তুমি কেলে আটটা? হ্যাঁ
ডাক দে কোনটারে ডাক দে সরা হোক দেখি কি হয়।
এই বয়স তুমি আটটা কিয়া?
হ্যাঁ
হ্যাঁ
কাকু চাবিটা অন করুন,
করলাম।
করে আইরা যেন এটা স্টার্ট দিন।
এটা কি যে বটুর কথা, এ কি
হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা ধরে লইছেন না? হ্যাঁ বাস ও না, এটা লা লা সার ভাই, আর এটা একটু টান দিবাই, এটা এটা হ্যাঁ এটা লা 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 লা।
এটা
A few moments later.
Tractor মানুষটা মাজার করলে বটু তুই বুদ্ধি দিয়া। আমি
আমরা
আর জীবনে তো আটবার পাইতাম না।
আমরা তোমার গাড়ি চালাবার কেনা দিচ্ছি।
বটুর বুদ্ধি আই তো গাড়ি চালালি একবার লইলাম হেলই তো আমি গাড়ি কি ভাই কি করছি বইরা বটুরে একটা ডেনা খাইলি, একটা ঠ্যাং খাইলি তুই।
ধরো ধরো, এই ধরো ধরো, লেটিন যাবে। হ্যাঁ
হ লা লা যাও বাজার, লা লা যাও।
ও ভাই
কেডা ধর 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 মাদার করলি রে, ধর ধর কইতাছি বট্টু।
বুট্টো দাদা।
দে নাটক সরাও। ও এই সাইডে
তোর অন কিরম লাগতাছে? তুই যে আমার আড়া দেখলে তোর বুক ফাটা যা, কলজা ফাটা যা, অন্তর কইতে ফাটে।
এইটা তোমার ওই কপালে আছেন, তোক দিয়ে আছেন, এই সাইডটা গেছে না?
তোক দিয়ে আসি নাই না আনছুন টাইম না আনে
ওই এই ডান সাইডটা তুই আমার গায়ে আর
ও
বালা বুদ্ধি রাই দিছুন।
কারো
ও কারোবার ভাই না রে, ধরো ধরো ধরো।
ধরো ধরো সবাই।
কারো
ওইসব
এ গালের লগে ঠ্যাং সুদ্ধা উড়ে, কি বুদ্ধি দিলি?
আমি কি তোমার ওই অ্যাক্সিডেন্টের বুদ্ধি দিয়েছি? তুমি কইছি যে গাড়িটা ওই ওইসব
গাড়ি এই বছর চালাতে রে
মাদার কলি রে দর ধরে বান্ধ হইব তো, তুই আমার ডাক্তার ভিন্নাটারে শেষ করে দিছ।
ওইসব যে কন্ডিশন হয়েছে আমার রাখতে সময় আর আর দেখতাম না।
ডাক্তার করতে রে কাল আইছি তিনটা দিন ধরে, এক পাঞ্জাবি খাওয়া নাই, ল নাই, চিন্তা নাই। মাদার কলি কই বুদ্ধি দিয়ে কি করছ তুই?
আচ্ছা ওন কই যাইতেছে ভাই? এই লেটিন
কই যাইতাছি? লেটিলো যাইতাছি।
ওনার আড়াউড়ি নাই আর কি না?
না আড়াউড়ি তো জন্মের লিগে বন্ধ হয়ে গেল।
ও
আরে তো খুব ভালো লাগতেছে, সাইসলেন না এটা তোকে আমরা বুক দাসি।
আচ্ছা ভাই, তোমার ভাই এই এই কন্ডিশন দেখে কি আমার ভালো লাগে?
কি কইছেন কি?
আমার কলজাটা ফাইতে
না তোর ভালো লাগবো কাই আইতাই সাথে মাদার কলি রে।
তুই কইবে তুই কইবে রো।
না ভাই, ওই একটা সাইজ চাক্কা ভাই যদি লই এলাম যাতে কমসে কম তারা বাচ্চা গেল, তুমি সাইজ চাক্কা থাকলা ভাই।
চার চাক্কা লাগতাছে না তো, অন্ত ডাইরেক্ট হুল চেয়ারের দরকার আমার। বাতার জানা রে বট্ট তোর, তুই আমার ডাক্তার ভিন্নাটা নষ্ট করে দিছ। কইতাছে ক ভাই আর কত, তুমি একটা বাইক লয়ে ঘুরো, সম্পত্তির তো অভাব নাই।
হ্যাঁ
ভাবলাম বুদ্ধি তো খারাপ না, লইয়া চালানি শিক্ষা বাড়ির লোক একটা কামে লাগে। একবার গিয়ে তো পরে যে একটা ডানা একটা ঠেং খাই আনলাম রে।
বুদ্ধিটা ভালাই হগলে যে বাইরে গেল তিনজনে ধরে নিউন লাগে।
আন রে হন কিরম লাগতেছে?
না অন তো খারাপ এই তো লাগতেছে। ওইসব সাইজ চাক্কা ভাই একটা লইয়া ধরে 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 ফিরান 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 ফিরান
এই তুই তোর ছেলে ধরে এনে দে, এটা ধরে এনে দে
ফিরাতাম মানে
ফিরান ফিরান
মাদার কলি রে।
র র র তুই কইবা
ফিরান ফিরান সারুন সারুন ভাই, অনুরোধ পাই অনুরোধ পাইন সারুন যাও।
কি চালু না জানি জানি তে
চার চাক্কা বারো চাক্কার বুদ্ধি দে নুফে যা কষিদা।
হ্যাঁ গার হচ্ছে গা ঠেঙ্গ, গার বিষয় ঠেং বিষয় দুঃখ ভাই।
ওটা আঙ্গে র আনে
ও
আচ্ছা কাম হচ্ছে ভাই, ওই লেটিন তাও তুমি ভরে দেখি কি বুদ্ধি করুন যাই।
জান।
দেই তুই আমার চোখের সামনে আইস না করলি, কই দিছি তোর কবর খুঁজে নো গাড়ি আর ভাম।
এই যে চোখের রাস্তা।